আজ আমি আপনাদের সামনে একটি বিশেষ হাদিস উপস্থাপন করতে যাচ্ছি, যেখানে আমাদের শেখানো হয়েছে ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে। এই হাদিসটি বর্ণিত হয়েছে উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে, যিনি আমাদের নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ঘটে যাওয়া একটি ঘটনার বর্ণনা দিয়েছেন। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ হাদিসটি শুনি। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বসেছিলাম। এমন সময় একটি মানুষ আমাদের সামনে উপস্থিত হল, যার পোশাক ছিল অত্যন্ত সাদা এবং চুল ছিল অত্যন্ত কালো। তার উপর ভ্রমণের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না এবং আমাদের মধ্যে কেউ তাকে চিনত না। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে বসে তার হাঁটুর সঙ্গে নবীর হাঁটু মিলিয়ে এবং তার হাত দুইটি তার উরুর উপর রেখে বলল, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। এই হাদিসটি মূলত জিবরাইল আলাইহিসসালাম এর ঘটনা বর্ণনা করে, যেখানে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে প্রশ্ন করেন। এই হাদিসটি ইসলামের অন্যতম বিখ্যাত হাদিস, যা জিবরাইল_হাদিস নামে পরিচিত। এতে হরত জিবরাইল আলাইহিসসালাম মানুষের রূপে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ইসলামের মূল বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করেন। এটির মাধ্যমে তিনি মুসলমানদের শিক্ষার উদ্দেশ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে ব্যাখ্যা এবং শিক্ষা দেন। হাদিসের বর্ণনা। জ্ঞান অর্জনের পদ্ধতি। জিবরাইল আলাইহিসসালাম মানুষের রূপে এসে প্রশ্ন করেন, যা আমাদের শিখায় যে জ্ঞান অর্জনের সবচেয়ে ভালো পদ্ধতি হল প্রশ্ন করা। এমনকি সাহাবীরাও তাকে চিনতেন না এবং তার আচরণে শিক্ষার্থীর আদব প্রকাশিত হচ্ছিল। এই প্রশ্নোত্তর পদ্ধতি ইসলামে জ্ঞান অর্জনের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। ইসলাম, ঈমান এবং ইহসান। এই হাদিসে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে। ইসলাম, ইসলামের পাঁচটি স্তম্ভ, তাওহিদ এবং রিসালাতের সাক্ষ্য দেওয়া, সালাত আদায় করা, জাকাত প্রদান করা, রমজানের রোজা রাখা এবং হজ পালন করা। ঈমান, বিশ্বাসের ছয়টি মূল স্তম্ভ, আল্লাহর উপর, ফেরেশতাদের উপর, কিতাবের উপর, নবীদের উপর, কিয়ামতের দিন এবং তাকদির বা ভাগ্যের উপর। ইহসান, আল্লাহর ইবাদত এভাবে করা যেন আমরা তাকে সরাসরি দেখতে পাচ্ছি, যদিও আমরা তাকে দেখতে না পারি, কিন্তু তিনি আমাদের সবসময় দেখছেন। কিয়ামতের_লক্ষণ। হাদিসের শেষ অংশে কিয়ামতের কিছু লক্ষণের কথা বলা হয়েছে। এতে বোঝানো হয়েছে যে এক সময় দুনিয়ার অবস্থা এমন হবে যখন মানুষ দিন থেকে দূরে চলে যাবে এবং ভুল পথে চলবে। এই হাদিসটি ইসলামের মৌলিক বিষয়সমূহকে স্পষ্টভাবে ব্যাখ্যা করে এবং আমাদের শিক্ষা দেয় যে জ্ঞান অর্জন করতে হলে প্রশ্ন করতে হবে এবং আমাদের ঈমান, ইসলাম ও ইহসান সম্পর্কে গভীর উপলব্ধি থাকতে হবে। ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখলে ফলো করতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ারও করতে পারেন।